আগেকার দিনে বাচ্চারা যেভাবে খেলা করতো।
গাড়ি নিয়ে চলি চ।
এখনকার দিনে ছোটবেলায় বাচ্চারা যেভাবে খেলা করে।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভিউটা ভালো আসবে, ব্যাকগ্রাউন্ডটা। হ্যাঁ, ভাগ্যিস আজকে আমরা ফোনটা পেয়েছিলাম বল, তোর মা ভাগ্যিস ফোনটা রেখে গেছিল। আচ্ছা আয়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরম করে, আচ্ছা এরম করে তো ঠিক আছে, এরম। শোন, এবারে আমাকে না এখান থেকে একটা রিলস করে দে।
ও আচ্ছা আচ্ছা, তোর ভিডিও বানিয়ে দেবো, ফোনটা দে। আচ্ছা।
আমি গাছটা এরম করে নামাবো পাতাটা, তো এখান থেকে ওঠাবো, স্লোমো করবি, ঠিক আছে?
ঠিক আছে, স্লো মো তো। আচ্ছা আচ্ছা,
রেডি। লা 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 লা
লা লা লা লা লা।
লা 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 লা। ওকে, ব্যাস হয়ে গেছে। চল,
দারুণ হয়েছে, ইয়া।